মহান বিজয় দিবস উপলক্ষে নাটোরের বড়াইগ্রামে উপজেলা প্রশাসনের আয়োজনে অনুষ্ঠিত হয়েছে দিনব্যাপী নানা কর্মসূচি। বর্ণাঢ্য প্যারেড ও ডিসপ্লে প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করেছে বড়াইগ্রাম পাইলট উচ্চ বিদ্যালয়। বিস্তারিত থাকছে মোস্তাফিজুর রহমানের প্রতিবেদনে। মহান বিজয় দিবস উপলক্ষে মঙ্গলবার সকালে নাটোরের বড়াইগ্রাম উপজেলার বনপাড়া মডেল উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে দিনব্যাপী নানা কর্মসূচির আয়োজন করে উপজেলা প্রশাসন। সকাল থেকেই বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের অংশগ্রহণে বর্ণাঢ্য প্যারেড ও ডিসপ্লে অনুষ্ঠিত হয়। ডিসপ্লে প্রতিযোগিতায় সৃজনশীল উপস্থাপনা ও শৃঙ্খলার জন্য প্রথম স্থান অর্জন করে বড়াইগ্রাম পাইলট উচ্চ বিদ্যালয়। এরপর শিক্ষার্থীদের অংশগ্রহণে নৃত্যানুষ্ঠান সহ মনোজ্ঞ সাংস্কৃতিক পরিবেশনা উপস্থাপন করা হয়, যা উপস্থিত দর্শকদের মুগ্ধ করে।
জানাচ্ছি সম্মানিত সুধীবৃন্দ, আমাদের এখন পুরস্কার।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বড়াইগ্রাম উপজেলা নির্বাহী অফিসার লায়লা জান্নাতুল ফেরদৌস। এ সময় বীর মুক্তিযোদ্ধা, উপজেলা প্রশাসনের কর্মকর্তা, পুলিশ, ফায়ার সার্ভিস সহ বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। বিজয় দিবস উপলক্ষে চিত্রাঙ্কন, রচনা ও কুইজ প্রতিযোগিতারও আয়োজন করা হয়। প্রতিযোগিতা শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন উপজেলা নির্বাহী অফিসার। এ সময় ইউএনও লায়লা জান্নাতুল ফেরদৌস নতুন প্রজন্মকে মহান মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস জানার পাশাপাশি দেশপ্রেমে উদ্বুদ্ধ হওয়ার আহ্বান জানান। এ উপলক্ষে বিদ্যালয় প্রাঙ্গণে তিন দিনব্যাপী বিজয় মেলার আয়োজন করা হয়, যা আগামী আঠারো ডিসেম্বর পর্যন্ত চলবে। পুরো আয়োজন শান্তিপূর্ণ ও উৎসবমুখর পরিবেশে সম্পন্ন হয়।